শেষ বিদায়ে হলদিবাড়ি ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের প্রাক্তন সাধারণ সম্পাদক নারায়ন মিত্র। জানা যায়, তিনি দীর্ঘদিন অসুস্থ থাকার পর রবিবার বিকেল 4টায় হলদিবাড়ি শহরের দেশবন্ধু পাড়ার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রায় 50 বছরের ট্রাক ব্যবসায় আজ তার অবসান ঘটে। নারায়ন মিত্রের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে আত্মীয় স্বজন ও হলদিবাড়ি ব্যবসায়ী মহলে। নারায়ন মিত্রকে চোখের জলে শেষ শ্রদ্ধা জানায় সকলে। শেষকৃত্য সম্পন্ন হয় হলদিবাড়ি রাঙাপানি মহাশ্মশানে।
আজকে আমাদের হলদিবাড়ি ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের প্রাক্তন সাধারণ সম্পাদক, যিনি 50 বছরের বেশি এই ট্রাক ব্যবসায় তিনি যুক্ত ছিলেন, আজকে তিনি পরলোক গমন করেছেন। আমরা খুবই মর্মাহত। হলদিবাড়ি ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তার আত্মার প্রতি শান্তি কামনা করি। এখন হলদিবাড়ি মহাশ্মশানে নিয়ে এসেছে, শেষকৃত্য তার সম্পন্ন হচ্ছে। এইরকম একজন ব্যবসায়ী যিনি দীর্ঘদিন ট্রাক ব্যবসার সঙ্গে হলদিবাড়িতে যুক্ত ছিলেন এবং হলদিবাড়ির তার অবদান অনেক, যে হলদিবাড়ি ট্রাক মালিকেরা আজকে আমরা যারা নতুন ব্যবসায় এসেছি, তিনি যেভাবে ব্যবসা করেছেন, বহু ঘাত প্রতিঘাত অপেক্ষা করে তিনি কিন্তু এই ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন এবং দীর্ঘদিন লড়াই করেছিলেন ওভারলোডিংয়ের জন্য, ট্রাক মালিকদের ভালোর জন্য। কিন্তু আজকে তার শেষকৃত্যে আমরা সবাই মর্মাহত। এমন একজন ব্যবসায়ীকে আমরা হারিয়ে, আমাদের খুব কাছের মানুষ ছিলেন, কিন্তু আজ তিনি আর নেই।